নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে যে কনসেপ্টটা করানো হবে এটা ডিজিটাল সাম আমাদের চলছে। আমরা স্কোয়ার থেকে শুরু করেছিলাম, তো ওর মধ্যে ডিজিটাল সাম ইউজ করলে অনেকটা বেটার হবে। তো আমি যখন ধরেছি তো চেষ্টা করবো পুরোটা কভার করার। আর ডিজিটাল সামে আমরা প্লাস এবং মাইনাসের উপর কাজ করেছি। তো বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। প্লাসের উপর কি কাজ করেছিলাম, যেটা কাজ করেছিলাম যে ধরে আমি এখানে 45 আছে, 45, আর আমি যোগে দিলাম সাপোজ 37 দিলাম। আচ্ছা, এর অ্যান্সার কী হবে? এর অ্যান্সার যদি আমি করতে চাই যে 80 আর 2 82 হবে, তাই তো? 82, মানে 7 আর 5 12, 12 2 হাতে থাকলো 1, 3 আর 4 7, 1 8। ডিজিট সাম যখন করছি আমি 4 আর 5 যোগ করলে কত হয় 9, ঠিক আছে। 3 আর 7 যোগ করলে কত হয় 10। আর এটা আমি এটাও বলেছিলাম, যদি অসুবিধা এখানেও যোগ করে নেবো, 19 হবে, তাই না? আরেকটা জিনিস বলেছিলাম, যতক্ষণ না ডিজিটগুলো সাম করতে করতে সিঙ্গেল ডিজিটে আসবে ততক্ষণ আমি কি করতে থাকবো, যোগ করতে থাকবো। তো 1 আর 9কে যোগ করলে কত হয় 10, আর 10কে যখন নিজেদের মধ্যে যোগ করব 1 আর 0, তখন কি পাবো, 1 পাবো। তো আমি আমাদের যে অ্যান্সারটা আসছে সেই অ্যান্সারটাও কি, ডিজিট যদি সাম করি তাহলে কি পাবো, 8 আর 2 10, আর এদের মধ্যে যখন ডিজিটের সাম করব তখন কি পাবো, 1 পাবো। তার মানে আমাদের অপশানটাকে 4টা, ওখানে এরকম 2 8কে ঘুরিয়েও দিতে পারে, তো কি হতে পারে, ওর যোগফলও 1 আসবে। তো আমরা সঠিক উত্তর চয়ন করতে পারবো না, কিন্তু কি কি করতে পারবো, কি কোনটা ভুল অ্যান্সার সেটা আমরা সহজে বের করে দিতে পারবো। এটা আমরা শিখেছিলাম, মাইনাসের ক্ষেত্রেও সেম প্রসেসে আমরা করেছি। তো গুণের ক্ষেত্রে আমি যদি বলি যে 25 ইন্টু 26, দেখো এর অ্যান্সার কত হবে, 25-এ, এটা শিখেছি আমরা আগের ভিডিওতে শিখেছি, সরি। 25-এর স্কোয়ার করলে হয় 625, মানে 25কে 25 বার যোগ করা হলো, আর একবার 25 অ্যাড করে দিলে কত হবে 650, ঠিক আছে, 650।
আচ্ছা, গুণ তো সাধারণ গুণ আমরা করে নিতে পারবো, কিন্তু calculation এ কি হয়, অনেক সময় কি বড় বড় গুণ চলে আসে, তখন আমাদের টাইম বাঁচাতে হবে। তো টাইম বাঁচানোর জন্য আমরা ডাইরেক্ট কী করে দেবো, ডিজিটগুলোকে সাম করে দেবো। কি হবে, 2 আর 5 যোগ করলে কত পাবো স্যার? 7 পাবে। আচ্ছা, এখানে কত আছে, 2 আর 6 যোগ করলে কত পাবো, 8 পাবো। মাঝখানে ইন্টু সাইন আছে, ইন্টু লাগিয়ে দিলাম। আচ্ছা, 7 আর 8-এ গুণ করলে কত হয়, 7 8 স্যার 56 হয়, 56। এতটুকু বুঝতে পারলাম। এবার কি সিঙ্গেল ডিজিটে নিয়ে আসতে হবে যোগ করতে করতে। 5 6 যোগ করলে কত হয়, 11। আর এই 11কে যখন আমি নিজেদের মধ্যে যোগ করব তখন কি পাবো, 2 পাবো, তখন 2 পাবো। আমার যে অ্যান্সারটা আসছে এই অ্যান্সারটাও না আমাকে 2 দিবে। কিভাবে, 6 আর 5 যোগ করলে কত হয়, 11, 0 আছে, 0 তো আর যোগ করলে 11ই থাকবে। আর 11কে যখন যোগ করব কত পাবো, 2 পাবেন স্যার, 2। তার মানে আমি এখান থেকে এটা বুঝতে পারলাম যে গুণের ক্ষেত্রেও এটা সম্ভব কি ডিজিটগুলো যখন সাম করব তার যে অ্যান্সার থাকবে, অ্যান্সারের যে ডিজিটগুলোর যোগফল সেটা আমার কি সমান হবে। আচ্ছা, এখানে কি আছে, এখানে আছে 7 2 6 আর গুণে দিয়েছে হচ্ছে 9 3 6। আমি যখন ভাগ দেওয়ার নিয়ম শেখাবো তখন আমি কনসেপ্টটা পুরোটাই ক্লিয়ার করে দেবো কি ডিজিটাল সামের ক্ষেত্রে 9 আর 0, 9 আর 0 বা সামনের যে ভিডিও ভাগের ক্ষেত্রে থাকবে তখন আমি এটা কনসেপ্টটা পুরো ক্লিয়ার করে দেবো। ডিজিটাল সামের ক্ষেত্রে কি 9কে আমি 0 ধরে নিতে পারবো, 9কে কি ধরে নিতে পারবো, 0 ধরে নিতে পারবো। ঠিক আছে, এটা আমরা আগের দিন জেনেছি, বাট কেন হয় পুরোটা পরের ভিডিওতে আমি ডিটেলে জানবো। দেখো এখানে কি হচ্ছে, এখানে যোগ করলে পাবো 7 2 9, তাহলে এটা আমার যোগ করার দরকার নেই। এখানে কত হচ্ছে 6, ঠিক আছে। এখানে কত হচ্ছে 9, দরকার নেই। আর 3 আর 6 কত হয় 9, 9কে কি ধরতে পারবো, 0 ধরতে পারবো, 9 ধরতে পারবো। 0-র সাথে যা গুণ করবো 0 হবে, আর 0কে আমি কি বলতে পারবো, 9 বলতে পারবো। তাহলে এখানে যে অ্যান্সারটা আছে, এর যে গুণফলের অ্যান্সারটা আছে সেটা আমার 9 আসতে হবে। কিভাবে দেখি, দেখো এখানে কি আছে, 9 কেটে গেল, 6 আর 3 যোগ করলে 9 চলে গেল, 6 6 কত হয় 12, 12 5 কত হয় 17। স্যার 17 আসলো, 17কে যখন যোগ করবেন তখন 8 পাবেন, কি 7 আর 1 8 হয়, ঠিক আছে। এখানে কি আছে 6 আর 5 আছে, 6 5 কত হয় 11, আচ্ছা 9 তো কেটে গেল, ঠিক আছে। 6 5 11, 11 5 কত হয় 16, 16 আর 2 18, আচ্ছা 18 আর 6 কত হচ্ছে 24, 24কে যখন যোগ করব তখন কি পাবো, 6 পাবো। এই ডিজিটের সাম কত পাবো 6, 2 আর 4 যোগ করলে 6। আচ্ছা 6 7 কত হচ্ছে 13, এখানে 9 কেটে গেল, এখানে 6 আর 3 কেটে গেল, এখানে 6 7 কত হচ্ছে 13, 13 আর 5 কত হয় 18। স্যার 18কে যখন আপনি যোগ করবেন না নিজেদের মধ্যে তখন কি পাবেন, 9 পাবেন। আর এখানে আমার অ্যান্সার কত এসছে, 9 আসছে।
আচ্ছা পরেরটা দেখি, 6 7 কত আছে? 13, 9 কেটে গেল এখানে, 13 আর 4 কত হয়? 17, 17 7 কত হয়? 24, 24 আর 6 কত হয়? 30। আর 30কে স্যার যখন যোগ করবেন 3 আর 0কে, তখন কি পাবেন? 3 পাবেন। তাহলে কি অ্যান্সার কোনটা হবে আমার? এটা হবে। এটাই ফায়দা ডিজিট সামের ক্ষেত্রে। আচ্ছা এখানে কত আছে? 8 5 9 7, এখানে কত আছে? 3 6 2। এটা কি বলছে? মাল্টিপল। আচ্ছা মাল্টিপল করতে বলছে, কি করব? ডিজিটাল সাম স্যার, কি 8, এখানে 9 আছে, 9কে কেটে দিলাম। এখানে দেখো 3 আর 6 কত হয়? যোগ করলে 9, 9 কেটে দিলাম। এবার 8 5 কত হয়? 13, 13 7 কত হয়? 13 7 যোগ করবেন স্যার, 13 7 যোগ করলে 20 পাবেন, আর 20কে যখন যোগ করবেন তখন কত পাবেন? 2। ঠিক আছে, এবার এখানে কত পাবো? এখানে কত আছে? 2 আছে, মাঝখানে কি সাইন আছে? ইন্টু সাইন আছে। 2 আর 2 কত হয়? 4 হয়। ব্যাস চলে আসলো। এবার কি আমার অপশানে দেখতে হবে কে আমাকে 4 অপশন দিচ্ছে। দেখো 3 আর 1 কত হয়? 4, 4 2 6, 6 আর 4 যোগ করলে 10, আর 10কে যোগ করবো স্যার 1 পাবেন। 3 আর 1 কত হয়? 4, 4 আর 1 5, 5 আর 2 7, 7 আর 1 8, 9, 9 4 কত হচ্ছে? 9 তো চলে গেল, 4 পড়ে থাকবে, এটা 4 আসলো। আচ্ছা 3 আর 2 কত হচ্ছে? 5, 5 আর 2 7, 7 আর 2 9, আচ্ছা 9, আর এখানে কত আছে? 9 চলে গেল, 2 আছে আর 4 আছে, 6 যোগ করলে 3 আর 2 5, 6, 6 আর 8 9 10, 4 14 যোগ করলে 5। তাহলে কোন অপশনটা ঠিক? অপশন বি, কারণ আমার 4 আসছে। অপশন নাম্বার বি এমন আছে যে আমাকে ডিজিটাল সামে 4 দিয়েছে। আচ্ছা এখানে কত আছে স্যার? এখানে 7 8 9 6 5 4 3 6 9 9, এটার মাল্টিপ্লিকেশন দিয়েছে। অ্যান্সার কি আছে? এগুলো আছে আমার অ্যান্সার। আচ্ছা যদি এমনি ডাইরেক্ট যোগ করতে হয়, 7 8 কত হয়? 15, 15 9 24, 6 30, 35 4 39। আচ্ছা 39কে যখন যোগ করব তখন কি পাবো? 12, আর 12কে যোগ করলে কত পাবো স্যার? 12কে যোগ করলে 3 পাবেন। আচ্ছা এখানে আসি, 3 আর 6 কত হয়? 9, 9 9 18, 27, 27কে যখন যোগ করবো 9 পাবো। 3 আর 9 কত হয়? 3 9 27 হয়, আর 27কে যোগ করলে কত পাবো? 9। অপশন আবার 9 আসতে হবে, যে কোনো একটা অপশন। আচ্ছা এখানে কত আছে? 9 আছে, তো 2 9 11, 11 আর 2 কত হচ্ছে? 13, 13 আর 9 কত হচ্ছে? 21, সরি 22, 22 3 25, 25 আর 26, 26 30 36, তাহলে 36। আর এই 36কে যখন যোগ করব কত পাবো? 9 পাবো। প্রথমটা আমার অ্যান্সার হতে পারে। আচ্ছা দ্বিতীয়টা দেখি, 2 আর 8 কত হয়? 10, 10 12, 12 আর 9 কত হচ্ছে? 21, 3 21 3 24, 25, 25 4 29, 6 35, আর 35কে যোগ করলে 8 পাবো।
2 আর 7 কত হয়? 9, 9 2 11, 11 9 20, 3 23, 23 24, 24 28, 28 6 যোগ করলে কত হয়? 34, 34কে যোগ করলে কত পাবো? 7 পাবো। এখানে আসলে 8 8 10 19 22, 22 আর 1 কত হচ্ছে? 23, 23 27, 6 হচ্ছে 33, 33কে যোগ করলে কত পাবো? 6 পাবো। তাহলে আমার অপশন কোনটা ঠিক? এটা ঠিক। এবার না এখানে আমার একটা জিনিস বোঝার ছিল কি, যদি আমি 9কে ভালো মতো ক্যাচ করতে পারি যে 9কে আমার 0 ধরলেও হবে, তো দেখো এখানে 0 অটোমেটিক হয়ে যাচ্ছে। 3 আর 6 কত হয়? 9 কেটে গেল, 9 কেটে গেল, 9 কেটে গেল, কি কি বলতে পারবো? 0 বলতে পারবো। আর 0-র সাথে যদি যত বড়ই সংখ্যা থাকুক গুণ করলে কি পাবো? 0 পাবো। আর 0কে আমি কি বলতে পারবো? 9 বলতে পারবো। তো আমার এত ক্যালকুলেট করার দরকারই ছিল না। এখানে কি করতে পারতাম? এখানে কি করতে পারতাম? 9 কেটে দিলাম, এখানকার 9 কেটে দিলাম, এখানে 6 আছে, 6 3 যোগ করলে কত হয়? 9 কেটে দিলাম। আর এখানে 1 আর 4 কত হয়? 5, 5 আর 2 7 আর 2 9, এটা অ্যান্সার চলে আসছে। তো গুণের ক্ষেত্রে আমরা যে কাজটা সেটা আশা করছি বুঝতে পারছি। তো আজকে গুণের ক্ষেত্রে যতটুকু দেখানো হলো অতটুকুই থাক, পরের ভিডিওতে আমি ভাগের কাজটা শেখানো হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।